তুই ভাইর লগে অত বড় বেইমানিটা করলে কিলা? মাত্র তো 52 পয়েন্ট জাগা।
ওই যা, বউ, চেষ্টা।
হ্যাঁ।
ওকে, গেট টস ভাই। তুমার কুনু মাতো আমি আর কুনু দিনই মাততাম না।
ও আল্লাহ, আল্লাহ রে বা, ইতা ইংলিশ হুনাইবার আগে আল্লাহ, তুমি কেনে আমারে তুমার গেছে নিলায় না?
মানিক, এ মানিক, তুই আমার ভাই।
আমি কইছি তুমাতাইনর মাথাত ইলা প্লেন আয় কিলা? ইখান আমার ভুল অইলো কিতা?
এক কাম কর, বালা কুন্তা পাইলে আমার মাথাটা ভাঙ্গিলা পারে, বাড়ি মারি ভাঙ্গিলা। আবার কয় প্লেন, প্লেন, প্লেন কিতা রে? বড় ভাই, আমরার বাবাইতি জমিন তো আছে 7 শতক, না নি? তুমার এক ফুড়ি, আমার এক ফুয়া। আচ্ছা, আমার ফুয়ার দার বাদ দেও, ফুড়ি তো বিয়া দিতে অইবো না নি? অখন কেমনে কিতা করতায়?
ওই, ওই, ফুড়ি বিয়া দিতাম বে, আর টেকা পাইতাম কই?
বড় ভাই, মানিক বাঁচিয়া থাকতে তুমি কিলা ই চিন্তাখান করলায় কও চাইন? ই ফুড়ি গুইতা আমার নায় নি? খালি একলা তুমার দাবি নি ফুড়ির প্রতি?
ইখান তো বুঝছি বে, কিন্তু টেকা পাইমু কই?
ও বড় ভাই, বাপর সম্পত্তি অখান আমার ভাতিজির লাগি বেচি লইমু।
হ্যাঁ? তোর এগু ফুয়া আছে না নি?
আছে তো।
হ্যাঁ? তার ভবিষ্যৎ নাই নি?
হায় রে বা, ইগু ফুয়াগুর জাত বা, ইগু রুজি রোজগার করিয়া সম্পত্তি বানাইতো পারবো। ওই ভাতিজি ইগু ফুড়ি, ইগুরে তো হকলে মিলিয়া দিতে, আমরা না থাকলে, তুমি আমি না থাকলে হেও তো দিয়া দিতো আছিল না নি তার বইন।
এ আল্লাহ, ছোট ভাই, তুমারে চিনতে আমি বড় ভুল করছি। তুমি এত মহান।
তুই কম মাত, তুই সব সময় আমার ভাইগুতার বিরুদ্ধে খালি কথা কস।
তুমরা অখন মাইর লাগিও না তে, আগে দেখি তো জাগা অখান নি বেচতাম পারি।
তে ঠিক আছে রে ভাই, তুই অখন যা, তুই যেখান বালা মনো কর, ভাইরে অখান কর।
তে ভাই, আমি অখন যাই গিয়া দেখি, অউ গুতারে পাইনি, জিকে মাতছিল আমার লগে, দেখি অউ গুতারে পাইনি।
আচ্ছা রে ভাই।
আচ্ছা, যা ভাবি, আর তুমরা খাউকা একলা খেস্তা চিন্তা করিও না।
আচ্ছা রে ভাই, যাও।
দেখছো নি? দেখছো নি আমার ভাইরে? আমার ভাই গুতা কত বালা। হ্যাঁ।
আগে আমি বুঝছিলাম না তো।
বুঝছো না। বুঝছি। যাও, ঘরো যাও।
ও, মরি যাও, মরি যাও। বাইরে গিয়ে আপনারা ভালা হইছে, আমিও গেলাম না আপনার বাড়ি।
ও বাবা, ভালা হইছে। আমিও মরি সাবরে দিছি। আপনারে তুকাইলাম, আপনারে
দিলাইছেন নি?
জি। ভাই সাহেব গেছইন গিয়া, অখন কইরা যে আপনার বায়নার টেকাটা, জি, জি। ইটা কথা। কইলাম সমস্যা নাই। তারা দুই ভাইর মাঝে বেজাল কেউ নাই। জি, আর আমরা এলাকার মাঝে সাব্যস্ত
আপনি মানুষ। ইটা পাইতা নাই আমরার মাঝে। আমরা দুই ভাই লান মিল, আর জগতো পাইতা নাই। আমার বউ আর আমার ভাবিয়ে, তারা তো দুই বইন।
আচ্ছা, আচ্ছা। তে আপনে যে বায়না লইরা যে 10,000, কেন ইটা আপনার বড় ভাইয়ে জানইন নি?
ওটা কথা কইলা, ভাইয়ে বলে জানি না।
তাহলে আপনি টেনশন হওয়া লাগবে।
তে আমি মরি সাবর গেছে দিছি, আপনে আপনারটা বুঝিয়া লই লিবা মরি সাব।
ভাই সাহেব, টেকা ওই যে বায়নার 10,000 আমারে সমঝাইয়া দিছইন।
আচ্ছা, আচ্ছা। তাহলে আমি যাবো না, না, না।
আমি যাই কি ভাই?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো কিছু করতে গেলেই আমাদের নানা রকম জিনিস ব্যবহার করতে হয়। সকালে ঘুম থেকে উঠেই আমাদের হাত মুখ ধোয়ার জন্য পানি শুরু করে নানান রকমের খাদ্য সামগ্রী, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, খেলনা পাথর, সাইকেল, ফুটবল, মার্বেল, বইপত্র সহ হাজারো রকমের জিনিস আমরা বিভিন্ন কাজে ব্যবহার করছি।
নাই।
জি স্যার।
কিছু কথা কইও না।
কউক্কা স্যার।
সব সময় কিতা করবায় জানো নি? আগে ঘটনার সারমর্ম কিতা, ওটা আগে বুঝবায়, ব্রেইনর মাঝে আনবায়, জিনিসটা কিতার উপরে লেখছে, ওটা আগে বালা করি বুঝবায়।
জি স্যার।
এরপরে পড়া শুরু করবায়, তে তোমার পড়া জলদি মুখস্থ অইব, আর তোমার ব্রেইনও ঘটনাটা যাইব। তুমি যে হালে পড়রায়, এ হালে তো তোমার মুখস্থ অইতো পারে, কিন্তু কিন্তু ঘটনাটা কিতা বুঝতায় না।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই, ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ ভালা। আপনি ভালা আছইন নি?
জি, ভালা আছি। তার একটু নেই?
জি, না, সমস্যা।
আচ্ছা, একটু। নাই?
কও আম্মা।
ও বেটা পুত, দোকানো যাও রে বাবা, গিয়া জরা চিনি লইয়া আও গিয়া। অখন দেখি বয়ামো একটা চিনি নাই, স্যাররে চা দিতাম।
বিস্কুট আছে নি আম্মা?
বিস্কুট আছে পুত, বিস্কুট লাগতো না। খেয়াল করি যাইও, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আইও, একটু রুশা আইও, হ্যাঁ? আচ্ছা বাবা, ওকে। জাকির ভাই।
জি।
এক মাস ধরে তো আমার ছেলেটারে পড়াইরা।
জি।
আপনার সম্পর্কে আমি এখনো কোনো কিচ্ছু জানলাম না। আপনার কে আছইন না আছইন? আপনার বাবা মা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ, আমার বাবা মা এখনো আছইন।
ও, আচ্ছা। তো আপনি পড়াশোনা করেন নি না?
না, আমি পড়াশোনা কমপ্লিট করি লিছি, মাস্টার্স কমপ্লিট করছি।
ও, আচ্ছা, আচ্ছা।
চাকরি খুঁজরাম আর কি।
ও, বিয়া শাদী শেষ নি?
জি না, জি না, এখনো বিয়া শাদী শেষ না।
ও, আচ্ছা, আচ্ছা। না, আমি একটু জিগাইলাম আর কি, কারণ আমার ছেলেরে তো পড়াশোনা করাইরা এতদিন থাকিয়া তো।
তুই ভাইর লগে অত বড় বেইমানিটা করলে কিলা? মাত্র তো 52 পয়েন্ট জাগা।
আমি আগে কইছলাম না নি, তুমার ভাই জাতি একটা কালসাপ, 52 পয়েন্ট জাগার দাম 52,000 টেকা।
এর লাগি কিতা অইছে? এর লাগি আমি টিপসই দিতাম নায়, হ্যাঁ।
চাইও দিবায়, দিবায় না।
এরে, তুমি তো দেখলাম অশিক্ষিত জাতির সভাপতি, ভাইয়ে ভাইয়ে মাইর লাগাইবায়।
এরে মানিক, তুই বড় ভাইরে সামনে থইয়া ইখান কিতা কইলে?
না কইরাম, তুমার বউ তো জাতির মেরুদণ্ড। ও ভাই, তুমি তো অশিক্ষিত নায়, টু পাস। তে তুমি কিলা অউ চিন্তাখান মাথার মাঝে আনাইলায়? মাত্র 52 পয়েন্ট জাগা, 52 পয়েন্ট জাগার দাম অইলো মাত্র 2000 টেকা। দরকার অয় তুমি আমার কাছ থাকি 5000 টেকা নিবায়।
তুই আমার ভাই, তোর কাছ থাকি আমি বেশি টেকা নিতাম নায়, তুই আমারে 1500 টেকা দিলাইস, 1500, হ্যাঁ?
বড় ভাই।
জি।
আল্লায় কেনে তুমার লাখান আরো দুগু ভাই আমারে দিল না।
ও ভাই, জি।
দোয়া করিও ভাই আমার লাগি, হ্যাঁ। যাতে সৎ পথে চলতাম পারি।
দোয়া করি রে ভাই।
আচ্ছা, দোয়া। আই আমি।
আচ্ছা। এ রে, আমার ভাই গো ভাই মুখ
তুমি মারা দেখছো নি তোমার ভাই কিতা করিয়া গেছে?
কথায় আছে না নি, বিয়াক্কলর সম্পত্তিত আকলদারর 100 ভাগ হক আছে।
এ উরু ভাই, তোমার ভাবি হিসাবে ঢং করতে।
ওই, ওই, হ্যাঁ, ঢং করতে।
এই মুখ মুলা মারতাই নি। হ্যালো?
আপনারে তুকাইয়া আইছি কেনে জানেন? ওই যে 52 পয়েন্টর যে হিসাবটা মানে, ওখানটা আমার বড় ভাইর গেছে আপনে প্রকাশ করাত না।
স্যার।
হ্যাঁ?
স্যার, ওটার উত্তরটা বইয়া দিন না, স্যার।
এটা বুঝছো না নি বা?
জি না, স্যার।
আচ্ছা, আমি বুঝাইয়া দিলাম। ওদিকে দেখো, ওদিকে দেখো, খাতার দিকে।
জাকির ভাই।
জি।
পড়াশোনা কেমন চলের?
জি, চলের, মাশাআল্লাহ ভালো। একটু প্রবলেম আছে, আমি ঠিক করে দিব।
আমি পারি গো আম্মা, আমি খালি খালি ওটার উত্তর ভুলিলছি, আর হকলটি পারি, পারি না নি স্যার?
এটা আমি জানি, স্যারে খুব ভালো করে
কি না পারো তো আমি জানি না নি।
আচ্ছা স্যার, আপনি এটা সবকিছু দায়িত্ব নিবা, আর আপনি কিন্তু একদিনও বাদ দিতে পারতা নায়।
আমি তো সপ্তাহে 2 দিন আইতাম নায়।
না, না স্যার, এটা তো কইলে হইতো নায়। প্রয়োজন হইলে আমি আপনার 500 টাকা বেশি দিমু, যদি আপনার ডিমান্ড থাকে। আচ্ছা। কিন্তু আপনি বাদ দেওয়া যাইতো না।
আচ্ছা, ঠিক আছে, তাইলে শুক্রবারে আইতাম নায়।
একদিন বাদ না দিলে কিতা, সমস্যা নাই তো।
জি, আচ্ছা, আচ্ছা।
জাকির ভাই, বাদ দিতা নায় হুনিয়া খুব খুশি হইলাম। ঠিক আছে, পড়াইন তাইলে।
ওটার স্যার খালি উত্তরটা বইয়া দেউক্কা আমারে, বুঝছি না।
এটা খালি উত্তর বইলে হইতো নায়, পুরাটা অঙ্ক তোমারে বুঝাইতে হইতো।
কলম নেউক্কা স্যার।
বুঝছেন? জি। তো হইলো 28 একে, 28 একে?
28।
28।
কিরে হুনো চাই, তোমার মাথাত তো ফেলেন আয় কিলা? তুমি নি অত টাউট গো সোনা।
যেমনে মারমু কিক নানি, একবারে সাইড লাইনর বারে ফালাই দিমু।
কিতা? তুমি আমার উপরে ফিক ফালাইতায়? আমি নু তোমার উপরে অতখান সেপ দিলাম।
এই! অশিক্ষিতর গোষ্ঠী। আমার মাথা বায় ফেলেন যায় কেমনে? হ্যাঁ?
আমার বাপে বিয়ার আগেও কইছলা, তুমি তাইন অশিক্ষিত। ঠিকও কইছলা আমার বাপে।
বাপ রে বাপ রে, আমার শিক্ষিতর শিক্ষিত রে, তোর বাপ তো মনে হয় শিক্ষা বোর্ডর চেয়ারম্যান।
আমার বাপ শিক্ষা বোর্ডর চেয়ারম্যান অউকা আর না অউকা, আমার বাপ টু পাস।
বাহ, বাহ, বাহ। তোমার বাপ টু পাস?
অয়।
আমিও ওয়ান পাস।
আমার বাপ অখনো এক ক্লাস বেশি আছে।
ই হউর হিসাবে থাকতো পারে।
তো আমার বাপ অবশ্যই শিক্ষিত, এর লাগি আমার বাপে কইছইন তুমি তাইন অশিক্ষিত।
তুই নানি আমার হুদা মগজটারে বিগড়াইস না করামু।
আমি কিচ্ছু কইলেই দোষ অই যায় নানি? আমি কিতা কইলাম? আমি ভুল কিচ্ছু কইছি নি? আমি কইছি তোমা তাইনর মাথাত ইলা পেলেইন আয় কিলা। ইখান আমার ভুল অইলো কিতা?
এক কাম কর, বালা কুন্তা পাইলে আমার মাথাটারে ভাঙ্গিলা পারে, বাড়ি মারি ভাঙ্গিলা। আবার কয় ফেলেন, ফেলেন, ফেলেন কিতা রে? ফেলেন কিতা?
ওকে, গেট লস্ট বাই। তোমার কুনু মাতো আমি আর কুনু দিনই মাততাম না।
ও আল্লাহ, আল্লাহ রে বা, ইতা ইংলিশ হুনাইবার আগে আল্লাহ, তুমি কেনে আমারে তোমার কাছে নিলায় না? আসলে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন নি?
পড়াইতা না?
জি, যাই নাকি না?
জি, আমার কাম আছে।
জি, আচ্ছা।
ভাইসাব, জাগা তো আপনে বুঝিয়া পাইছইন।
জি অয় ভাই।
এখন তারা টেকাটা বুঝাইয়া দিল তো।
জি অয়, জি অয়। অউ অইলো আপনার মেইন টেকা। আর অইলো আপনার
বুঝছি, বুঝছি।
বুঝছইন নি বিষয়? অউ আপনার মেইন টেকা। আচ্ছা। অউ যে 52 পয়েন্ট।
বুঝছি তো, বুঝছি, বুঝছি, বুঝছি। ও ভাইসাব, ইয়ো, আগে তো নিছিলাম না তারার কাছে 10,000 টেকা, তার কাছ থেকে।
আমি 3000 পাইছি।
আচ্ছা, হি বুঝছি, কিন্তু আমার কথা অইলো যে তার কাছ তো আমরা লই লইছি।
তা আমার 52 পয়েন্টর দাম কই?
আল্লাহ, তুমার 52 পয়েন্টর দাম পাইবায় ভাই গো, ইগুন তো মারিয়া খাইলিবো নি?
না, না, দিলাইতে।
ইগুন তো তুমার দিলাম, ই 52 পয়েন্টর দাম পাইবায় তুমি।
দিলা।
তান 52 পয়েন্টর যত অয়, আমি তো ইগুন দিতে রাজি, ইগুন দিলাইতাম। আর 52 পয়েন্ট কিতা কওবা তুমি? আমি তুমার, আমি ফুরির বিয়ার লাগি টেকা খরচ করতাম, কিতা উল্টা পাল্টা মাত মাতো।
আচ্ছা নি।
ওই। টিপস ইটা দিলে কাজ, আমরা টিপস দিলে কাজ।
ভাইসাব, দোকান।
জি না, জি না, আমি টেকা না পাইলে টিপ দিতাম না।
ও ভাইসাব, টেকা নু অনো দিলাইছইন বা, হকল টেকা দিলাইছইন, হকল টেকা দিলাইছইন, আমি তো তুমারে দিলাম না।
টেকা তো আপনার ভাইর গেছে আছে, আপনারা পরে ভাগ করবা, আমি শেষ করি আগে তার।
আচ্ছা নি।
তানরে বিদায় করি দিই দলিলটা দিয়া।
ও, টেকা পাইবা, তুমার টেকা তো আছে না নি?
দিতাম নি।
দিলাও, দস্তখত দিলাইতায়, দস্তখত না, তুমি তো টিপস হইলো।
লাগাও।
ও, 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 বাবু।
ও, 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 ও।
আচ্ছা।
হ্যাঁ, ওই যা, ও শেষটা।
হ্যাঁ, হইছে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যে আপনারার জেগা লইছি, আপনারা যে জেগার টেকা পাইছইন, আপনারা হক মতো পাইছইন নি? আর আপনারার কুনু দায় দাবি আছে নি?
জি না, আমরার কুনু দাবি নাই। ঠিক না নি? আমরার কুনু দাবি নাই।
পাইলে আমার মন কান্তা শান্তি।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, পাইছি, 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 পাইছি।
দলিল তানরে সমঝাই দিলাই।
দিলাউক্কা, দিলাউক্কা, দিলাউক্কা।
আপনার অখন আপনি নৌকা ভাই।
জি, জি।
কম হইল।
জি না, কম নাই। কম নাই।
নৌকা, নৌকা, তুই নৌকা।
মোর হিসাবে 5000 দিছি, 5000।
দিছো?
দিছি।
ঠিক আছে। খুশি হইলা, খুশি হইলা।
দিছি 5000। হিসাব রাখিও।
আচ্ছা।
আমরা উঠি যাই।
আইও।
ধরো, ইয়ে করো।
আইও, টেকা আমরা গনমু না, দাঁড়িয়ে যাই।
যাইগি মৌলভী সাব। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
যাইগি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালা আছইন নি?
জি, ভালা আছি। আপনি ভালা আছইন নি?
জি, ভালা আছি। জাকির ভাই, আপনারে যে সুন্দর লাগে আজকে।
ইয়ে কিতা কইন ভাবি? আচ্ছা, উনি সত্যি কইরা নি?
জি ভাই।
Thank you. Nahid কই?
নাহিদ দি কিতা করতা? প্রত্যেকদিন তো ফুয়ারেউ পড়াই। আজকে না হয় ফুয়ার মারে পড়াইবা।
আপনারে পড়াইতাম? আমি তো ইসলাম নাহিদরে পড়াইতাম।
সমস্যা কিতা? একদিন মারে না হয় পড়াইলা।
ভাবি, আপনে তো আসলে বহুত রসিক মানুষ। আপনার মাত কথা আমার যে ভালা লাগে।
আসলে জাকির ভাই, আস্তে আস্তে আপনারে কিন্তু আমার খুব ভালা লাগি গেছে। আর আজকে এই বৃষ্টির দিন আপনারে কাছে পাইয়া আমার আরো বেশি ভালা লাগে।
এ কিতা কইলা ভাবি? আপনার মাথা ঠিক আছে নি?
জাকির ভাই, আপনে প্রত্যেকটা দিন শুধু একবার আইন, আপনারে একটা নজর দেখমু, এর বেশি কিচ্ছু আমি চাই না, প্লিজ।
বৃষ্টির মা, ও বৃষ্টির মা, কানো গেলা ভাই?
কিতা অইছে?
<laughs> আমার ভাইয়ে মনে করছে আমি আড়ুয়া। হ্যাঁ। 52 পয়েন্টর দাম আমি একেবারে পাই টু পাই হিসাব করি লইয়া আইছি। <laughs> ও নাও।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তুমার ভাই আস্তা মূল একটা বেইমান।
তুমরা বেটিন জাত বড় বজ্জাত। হ্যাঁ? খালি ভাইরে দিয়া ভাইরে মাইর লাগাস। ভাইর গেছে তো ভাইয়ে ভুল করতেও পারে।
ইনো তো মাত্র 52 পয়েন্টর দাম, জেগার টেকা কই?
মানিক, মানিক আইছে নি ঘরো? মানিক, ভাই, তুই আমারে কিতা করলে রে?
মানিক, মানিক আস্তা মূলে একটা বেইমান, বাটপার। ওগু বলে তান ভাই, ভাই, খালি ভাই, ভাই। দিছে ভাই।
জুলেখা, এ জুলেখা।
কিতা অইছে? মানে চিল্লারায় কেনে?
ভাইসাবর টেকা তো মারি দিলাম, অখন সামাল দিতাম কেমনে?
তুমি আসলেই একটা মাল।
হুরু না মাঝারি না বস্তা?
আরে এই মাল সেই মাল নায় তো।
কে?
সোনা, সোনা।
সোনা? কুনানো বে সোনা? ভাইসাব কুনানো?
ভাইসাব নায়, ভাইসাব নায়, সোনা, খাঁটি সোনা।
যা গো, খালি তোর তকদির বালা। বিসমিল্লাহ করিয়া কবুল করিয়া তোরে খালি আনছিলাম, আর নাইলে অখন ঠেকান মারি তোরে কোমর তেরা করি ফালাই দিলাম নে।
ইনা আমার দোষ কিতাতে?
আমার দোষ কিতাতে? অমলা কইন নি মানষে? মানষে কিতা অমলা কইন নি? আমার জানর মাঝে দক্কর দক্কর আরম্ভ করিছস।
আমার ভাই হাকাও কিতা? সুন্দর করি তো মাতাইছি।
<laughs> সুন্দর করি মাতানো কিতা আল্লাহ করলাম।
ঢং করলাম, অখন ঢং গাইছো, আমি ঢং করলাম।
মানিক! এ মানিক! তুই আমার ভাই, তুই একটা চিটার, তুই একটা বাটপার। মারবে তোর ভাই হইয়া তুই আমার লগে বাটপারিটা করলে কিলা রে ভাই?
আমি কিতা করলাম বা? কইতায় তো না কারে জিগাই। আমি কিতা করলাম কইতায় তো।
তুই আমার জেগা বেচার টেকা হকলটি অখন দে।
আরে কইলাম তো, তুমার 5000 রাখছি, ইগুন আমি তুমারে পরে দিমু।
জি ভাইসাব, পরে দিবা?
দিমু।
দিবা, পরে দিবা।
কিওর 5000 রাখতে? তুই তো আমারে হবে 52 পয়েন্টর দাম 1500 টেকা দিছস।
ও বড় ভাই, ই কথাখান তুমার মুখে দিয়া আইলো কিলা? আচ্ছা, কওছাইন, আমি তুমার ভাই নায় নি? খাইলে নাইলে তুমারে কইয়া খাইমু। আমি চুরি করি খাইতাম কেনে? আমি চুর নি কওছাইন?
আমি তো তুই টেকা দিছস যেগুন নিয়া তোর ভাবির আতো দিলাইছি। তোর ভাবিয়ে গনিয়া কয় হবে 1500 টেকা।
হ্যাঁ, অইছে নি? অইছে নি? পাইছো নি? পাইছো নি? কওতে পাইছো নি? পাইছো না?
কাম তো অন্য অই গেছে।
এরে বউ আমার বুঝিয়া কইছে। তুমি টেকা নিয়া দিছো না নি? হ্যাঁ। আর বাইল বুঝ দিয়া টেকা মারিয়া, হ্যাঁ। আর বাইরে দিয়া ভাই মাইর লাগাইছে।
ইটা কিতা কস?
এ, তুমার বউ।
হ্যাঁ?
আল্লাহ, ও আল্লাহ, ও আব্বা, ও আম্মা।
তুমি শান্তি থাকো।
তুমরা কানো রে বা, আমার ভাইর কপালো এই কুন বেটি দিলা রে বা?
কান্দিস না।
ও আল্লাহ।
কান্দিস না রে বা।
তুমি আমার ভাই গুতারে বাঁচাও রে বা,
কান্দো না,
কান্দো না। ও ভাইসাব, তাইনর প্রেশার উঠি যাইবো,
না, ভাইসাব। কান্দিস না, কান্দিস না,
আল্লাহ।
তুমি টেনশন করো না।
তোর দে ভাই কি জাত প্রেশার জানি।
তোমার ডিস্কো প্রেশার তুমি বুঝো না কেন? তুমি একটা পড়ি যাইবা।
তুমি বুঝাও রে বোন, তুমি বুঝাও। আইজ তাইরে। না, না, আমি আইজ তাইর কোমর ভাঙিয়া না ছাড়িয়া তাইর বাপর বাড়ি পাঠাইয়া ছাড়মু রে। আমার ডাকাতি, আমার ডাকাতি।
ও মায়া, অখন কোন লাগি তো বাঁচাইয়া দিছি, অখন বউ ছিল না, অত সময় তো বউর বুকুর উপরে পড়িয়া নাচছো।
হাতিলে আমার বুক ভাঙ্গিয়া। আল্লাহ, আল্লাহ বাঁচাইছে।
জোরে শ্বাস নেও, আমি তো মনে করছি তাই লই দিবা, এই দিলা কান অম্মে অম্মে লাগাইছাই। বাড়াও, আমার জান শেষ।
হ্যাঁ, বৃষ্টির মা, বৃষ্টির মা।
কিতা অইছে?
ও ভাই, বাড়ি আয়। তুই তো একটা কাল নাগিনী।
আমি আবার কিতা করলাম?
হ্যাঁ? বাইরে দিয়া বাইর মাইর লাগা।
আমি আবার কিলা বাইরে বাইরে মাইর লাগাইলাম? কিলা মাইর লাগাইলাম বাইরে বাইরে দিয়া? টেকা আনছো নি?
যেমনে মারমু চড়, অমনে টেকা অন্তনে বার অইবো।
কিতা আবার চড় মারতায়?
আমার টেকা, আমার টেকা তুই বার করিয়া দিবে। আমার ভাইয়ে 15,000, 1500 টেকা দিছে।
হায় রে কপাল, আমার বাপে কিতা দেখিয়া যে বিয়া দিছলা।
তোর বাপর গেছে যেগুইন ফাটাইছত, অগুইন অখন ফেরত আন।
অউ সময়র ভিতরে নি বাপর গেছে পাঠাই দিছি।
আমি ওবায় গেছি, আর ওবায় তুই টেকা পাঠাইছত। আমার টেকা তুই অখন বার করি দে।
তুমার ভাই একটা বেইমান।
খবরদার কইলাম, আমার ভাইর নামে একটা মিছা কথা কইবে না, নইলে ফালাইয়া অনো দিলাইমু কইলাম।
ইতা উফতা মানষর লগে মাতিয়া কুনু লাভ নাই।
দেখলে নি? দেখলে নি তোর মার পাওয়ার? তোর মার পাওয়ারে তো আমি টিকতাম পারি না। তোর মারে ক, কালকে সকালে খেলা হবে, খেলা হবে। কইয়া দিস, যা। তোর বাপে কইয়া দিছে, কইস, খেলা হবে, যা।
তারা দুজনর নগদ কিতা ইতা বুঝি না রে।
হ্যালো, এত সময় লাগে নি ফোন রিসিভ করতে? আমি দরজার সাইডে উবাত, তাড়াতাড়ি আও, জলদি বারো। উবাই রইছি আমি, দরজা খুলো তে। ওই, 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 ফট করি বারো, আমি অনো উবাত।
আর কত আটিতাম? পা বেদনা অই গেছে।
ইয়াল্লা, আরো থুড়া আটিলাও তে।
আমারে আগে কইছো, তুমার খালার বাড়ি লইয়া যাইবা কইয়া। খালার বাড়ি লইয়া না গিয়া হোটেলো নিয়া থাকলা। তুমার খালার বাড়ি কই?
টেনশন করি না, ও তো আইছি।
শমশেরনগর ঘুরাইতে ঘুরাইতে আমার আটু উটু বেদনা অই গেছে, আর কত দূর?
আরো থুড়া কষ্ট করিলাও, থুড়া আটিলাও, থুড়া মেহনত করিলাও, আইছি। ও দেখো, ও দেখা যার আমার খালার বাড়ি। থুড়া আগে।
উফ, আটতে আটতে মনে অইছে মেরুদণ্ড তেড়া অই গেছে।
তো তুমি বহুত জাগা আটি নিছো। কিতা খাইতায় কও চাই?
চিক টাইম।
<laughs> ইয়া আল্লাহ, ইটা ঠিক নায় নু। কান্দিও না, কান্দিও না, কান্দিও না, কান্দিও না। ইয়া আল্লাহ, কান্দিও না, আমি কিতা কইছি? উনতে ইটা ঠিক নায়। ও ভাই চাও, ইটার নাম অইছে চিপস।
ও।
উল্টায় পটেটো কয়।
পটেটো।
হ্যাঁ। চিপস খাইলাও।
পাগল না কিতা এমন?
হয় মনে হয়।
মানিক, মানিক, তুই আমার সংসারটা ভাঙ্গাইস না রে ভাই। হুন রে ভাই, আসল কথাখান ভাঙ্গিয়া ক।
ভাবি, আমার সব শেষ অই গেছে ভাবি।
কিতা অইছে ক? আসল কথাখান ক রে ভাই।
সব অভিশাপ, ভাই ঠকানির অভিশাপ। আমি যে তুমারে ঠকাইছি, এই অভিশাপ আমার শরীলো লাগছে। আমারে নিঃস্ব করছে, আমার ফুয়ারে নিঃস্ব করছে। ইটা আমরার পাশতীর্থ ভাই, তুমি আমারে মাফ করি দেও ভাই, তুমি আমারে মাফ করি দেও।
ইতা কিতা কইলে রে?
পালঙ্গর কান্দাত একটা চিঠি রাখিয়া সব টেকা লইয়া গেছেগি বড় ভাই, আমার লাগিয়া কিচ্ছু রাখিয়া গেছে না। আমার ফুয়াগুর মুখাও চাইল না, সব টেকা লইয়া মাস্টরর লগে ভাগিয়া গেছেগি।
কিতা কিতা হুনাইলে রে ভাই?
ও মানিক ভাই, যদি আমরার টেকা না দিলে তোর অভিশাপ কাটি যায়, আমরার টেকা দিস না রে ভাই।
ভাবি, তুমি মানুষ না ফেরেশতা? তুমার অত ক্ষতি করার পরেও তুমি আমার গুণগান গাইরায়।
কান্দিস না রে ভাই, কান্দিস না। তুই কান্দলে আমি সহ্য করতাম পারি না। তুই কান্দিস না।